21শে ডিসেম্বর 2012 এটা ইতিহাসের এমন একটা দিন যখন পৃথিবী ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিল। পবিত্র quran এ সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর অবশ্যই কেয়ামতের দিন তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা পাবে, কেননা দুনিয়ার জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছু নয়। কিন্তু আপনি যদি আপনার মৃত্যুর তারিখ আগে থেকেই জানতে পারেন তখন কেমন লাগবে? কেয়ামতের সেই দিন যার ভবিষ্যৎবাণী ইতিহাসে হাজার বছর আগে করা হয়েছিল, সেদিন আকাশ থেকে আগুনের বৃষ্টি হওয়ার কথা ছিল, কথা ছিল মাটি ফেটে আগুনের লাভা বের হওয়ার। ভয়ানক ধ্বংসযজ্ঞের এই সময় পৃথিবী থেকে মানুষের অস্তিত্ব মুছে যাওয়ার কথা ছিল। জি হ্যাঁ, আমি বলছি 21শে ডিসেম্বর 2012 সালের কথা, যেদিন পৃথিবী ধ্বংস হওয়ার কথা ছিল। কিন্তু প্রশ্ন হলো, আমি এবং আপনি তো এখনও বেঁচে আছি, তাহলে কেয়ামতের সেই তারিখ কি পোস্টপন্ড হয়েছে, নাকি পুরো পৃথিবীর সাথে তারা মশকরা করেছিল? এই সকল প্রশ্নের উত্তর জানার আগে এটা জানা দরকার, 21শে ডিসেম্বর 2012 এই তারিখটি আসলো কোথা থেকে? 21শে ডিসেম্বর 2012 এটা সেই দিন ছিল যেদিন পৃথিবী অফিসিয়ালি ধ্বংস হওয়ার কথা ছিল। 2012 সালের এই ভবিষ্যৎবাণীকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছিল 2009-এর অত্যন্ত ফেমাস একটা মুভি 2012, যেখানে আমাদেরকে দেখানো হয়েছিল পুরো পৃথিবীর ধ্বংসের চিত্র। যদিও এই মুভি অনেকেরই পছন্দ হয়েছিল, কিন্তু বর্তমান 2024-এ দাঁড়িয়ে আমরা এটা বলতে পারি ওই মুভির গল্পটা একদম ফালতু এবং বানোয়াট ছিল। কিন্তু এই মুভিতে একটা থিওরির ব্যাপারে বলা হয়েছে যেটা একদম সত্য ছিল। এই থিওরিটি হলো মায়ান এবং তাদের ক্যালেন্ডারের উপর। মায়ান্স অর্থাৎ মায়া সভ্যতা, এটা বহু পুরনো একটা সভ্যতা যারা এই পৃথিবীতেই বসবাস করত। 980 পর্যন্ত মায়ান একটি উন্নত সমাজ ব্যবস্থা গড়ে তুলেছিল। কৃষি থেকে গণিতবিদ্যা পর্যন্ত এই সব কিছুতেই তারা অনেক পারদর্শী ছিল। শুধু এটাই নয়, এই সময়টাতে মানুষের শুধু এক জায়গাতেই ঘর ছিল না, তাদেরকে খাদ্য এবং পানির উদ্দেশ্যে সবসময় স্থান পরিবর্তন করতে হতো। কিন্তু ইতিহাসবিদদের এবং তাদের এভিডেন্সের উপর ভিত্তি করে বলা হয় মায়ান্সরা স্থায়ীভাবে একটি বাড়িতেই বসবাস করত। মায়া সভ্যতার মানুষেরা যেখানে বসবাস করত সেই জায়গাটিকে মেসো আমেরিকা বলা হয়, যেটা বর্তমানে মেক্সিকো এবং সেন্ট্রাল আমেরিকাকে নিয়ে তৈরি হয়েছে। মায়ান্সরা মোটামুটি 60টি শহর নিজের হাতে বানিয়েছিল। মায়া সভ্যতার লোকেরা ওয়ান অব the greatest আবিষ্কারকও ছিল। তারা ক্যালেন্ডার, চাষাবাদ পদ্ধতি, লেখার পদ্ধতি, খেলাধুলা এবং ধর্ম আবিষ্কার করে ফেলেছিল। মায়ান সভ্যতার প্রতিটি শহরে একটি করে রুলার থাকত। তারা বিশ্বাস করত ওই রুলারকে সৃষ্টিকর্তা বিশেষ শক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, আর ওই শক্তির সাহায্যে তারা সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ করতে পারত। আপনি হয়তোবা মায়ান সভ্যতার এই বিল্ডিংগুলো অবশ্যই দেখেছেন। বিল্ডিং এবং কনস্ট্রাকশনে তারা অনেক দক্ষ ছিল। তারা রাজপ্রাসাদ, পিরামিড এবং টেম্পল অফ জার্ভিসও বানিয়েছিল। আর এই সব কিছুই তারা কোনো মেটালের টুলস ছাড়াই বানিয়েছিল। মায়ান্সের লেখার পদ্ধতি অনেক রহস্যময় ছিল, যাকে হাইরোগ্লাইফেস বলা হয়। এটা এমন একটা সায়েন্স যেখানে সাউন্ড এবং ওয়ার্ড তৈরি হয়। তাদের রাইটিং সিস্টেমে প্রায় 800 অক্ষর ছিল।
এই সব কিছুর সাথে মায়ান সভ্যতার কাছে তাদের নিজের তৈরি একটি ক্যালেন্ডারও ছিল, যেখানে তারা দিন, মাস, এমনকি নিজেদের শতাব্দীও গণনা করত। মায়ান ক্যালেন্ডার অনুপাতে ২০ দিনে এক মাস গণনা করা হতো। আমরা যেমন ১০০ বছরে এক সেঞ্চুরি বলে থাকি, ঠিক সেইভাবে মায়ান্সরা ৫২ বছরকে এক বান্ডেল বলে থাকে। এই ক্যালেন্ডার অনুপাতে গণনা শুরুটা হয়েছিল ১১ই আগস্ট ৩১১৪ বিসিতে এবং এই ক্যালেন্ডারের সাইকেল শেষ হয় ডিসেম্বর ২০১২ সালে। আর এটাই সেই কারণ যার জন্য বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানী এবং অনেক মানুষ বলতে শুরু করে ২০১২-তে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু এই ব্যক্তিগুলো যা ভেবেছিল মায়ান্সরা তেমনটা কোনোদিনই ভাবত না। তাদের সাহিত্য কিংবা ধর্মীয় কোনো জায়গায় পৃথিবী ধ্বংসের কোনো তারিখ মেনশন করা ছিল না। মায়ান্সরা রিপিটিং সাইকেল অর্থাৎ পুনর্জন্মে বিশ্বাস করত, আর তাদের এই বিশ্বাস তাদের ক্যালেন্ডারের মাধ্যমে প্রকাশ পেত। মায়ান সভ্যতার জন্য টাইম কোনো লিনিয়ার মুভমেন্টে চলত না। তাদের সভ্যতার মধ্যে অতীত ও ভবিষ্যতের বিষয়টি ছিল। তারা বিশ্বাস করত তাদের গডের জীবনও সাইকেলিকভাবে চলে। তারা জন্ম নিত, মানবজাতির কল্যাণ করত এবং মারা যেত, যেন পরবর্তীতে আবার জন্ম নিতে পারে। মায়ান্সরা বিশ্বাস করত একটি মানুষের পরিপূর্ণ বুদ্ধি ও জ্ঞানকে অর্জন করতে ৫২ বছর সময় লেগে যায়। এই জন্য এই ৫২ বছর সময়কে তারা জন্মদিন হিসেবে দেখত। এখানে পার্থক্য শুধু একটাই, আমরা এক বছর পর পর আমাদের জন্মদিন পালন করে থাকি, কিন্তু মায়ান্সরা ৫২ বছর পর পর তাদের জন্মদিন পালন করত। এখানে ৫২ বছর পর তাদের পুরনো বয়স শেষ হয়ে নতুন বয়স শুরু হতো। গণিতশাস্ত্রের উপর বিশদ জ্ঞান অর্জন করা এই মায়ান্সরা বড় বড় ক্যালকুলেশন করে অনেক বড় একটি ক্যালেন্ডার তৈরি করে, যা ১১ই আগস্ট ৩১১৪ বিসিতে শুরু হয় এবং ২১শে ডিসেম্বর ২০১২-তে এসে শেষ হয়। কিন্তু এটা শুধু ক্যালেন্ডারের সাইকেলের পরিবর্তন দেখায়, ঠিক সেইভাবে যেভাবে আমরা কোনো বছরের শেষ অথবা কোনো সেঞ্চুরি শেষ হওয়াকে দেখে থাকি। মায়া সভ্যতার রাইটিংয়ে এমন কোথাও লেখা নেই যে এই তারিখের পরে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আসলে ২০১২ তো তাদের কাছে একটি নতুন বছরের মতো ছিল। মায়ান্স ক্যালেন্ডার নিয়ে পৃথিবী ধ্বংস হওয়ার এই ভবিষ্যৎবাণীর মিথ্যা প্রচার শুরু হয় ১৯৬৬ সালে, যখন আমেরিকান আর্কোলজিস্ট মাইকেল ডিকো তার একটি বই দ্য মায়ান্সে লিখে 13 বাকটুন শেষ হবার পর দুনিয়া থেকে খারাপ মানুষের অস্তিত্ব শেষ হয়ে যাবে, আর মায়ান লং ক্যালেন্ডারের এই সাইকেল যখন শেষ হবে তখন আমাদের বর্তমান ইউনিভার্সও ধ্বংস হয়ে যাবে। এখানে 13 বাকটুন মানে বোঝানো হয় এক যুগ। এক বাকটুন সমান ১,৪৪,০০০ দিন, অর্থাৎ ৩৯৪ বছর। এভাবে 13 বাকটুন বলতে মোটামুটি ৫১২৫ বছর সময়কে ধরা হয়। এখন আমরা যদি বর্তমানে ব্যবহার হওয়া গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে দেখি, তবে ফোর্থ ওয়ার্ল্ডের শুরুটা হয়েছিল ১১ই আগস্ট ৩১১৪ বিসিতে, আর এখান থেকেই এই ফোর্থ ওয়ার্ল্ডের ধ্বংসের তারিখ নেওয়া হয়, যেটা ছিল ২১শে ডিসেম্বর ২০১২। তারা ধারণা করে ১৩ বাকটুন অর্থাৎ ৫১২৫ বছর পূর্ণ হবে ২০১২ সালের ডিসেম্বর মাসে। এরপর থেকে অনেক আমেরিকান ও ইউরোপিয়ান স্কলাররা মায়ান ক্যালেন্ডারের বিষয়টি ভুলভাবে প্রচার করে এটাকে পৃথিবীর ধ্বংসের তারিখ হিসেবে প্রতিষ্ঠিত করে দেয়। আর এভাবেই ২১শে ডিসেম্বর ২০১২ সালে পৃথিবী ধ্বংস হওয়ার একটি মিথ্যা খবরের জন্ম হয়, যেটা টেকনিক্যালি মায়া সভ্যতার কোথাও বলা হয়নি।
তবে পৃথিবী ধ্বংসের এই তারিখের পেছনে শুধু মায়া সভ্যতার হাত ছিল না, এটা নিয়ে আরও বেশ কিছু থিওরি সামনে আসে। 4 ডিসেম্বর 2010-এ আমেরিকার একটি নিউজ ওয়েবসাইট examiner.com-এ একটি আর্টিকেল পাবলিশ করা হয়, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ক্রেগ কাজনভ দাবি করে তিনটি বিশাল অবজেক্ট খুব দ্রুতগতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছে এবং এই অবজেক্ট সম্বন্ধে কিছু তথ্য এই ওয়েবসাইটে শেয়ার করা হয়। তিনি বলেন এগুলো বিশাল ইউএফওস, যেটা 2012 সালের ডিসেম্বর মাসের মাঝামাঝিতে পৃথিবীতে আছড়ে পড়বে। এমনকি রাশিয়ার একটি ফেমাস নিউজপেপার প্রাউডাতেও এই নিউজটি ছাপা হয়। 21শে ডিসেম্বর 2012-কে নিয়ে পৃথিবীতে যত মিথ্যা সংবাদ প্রচার হয়েছে তার পেছনে বড় একটি কারণ ওই টেলিভিশন চ্যানেল, যাদেরকে আমরা অনেক বিশ্বাস করে থাকি। যেমন ডিসকভারি চ্যানেল 2009 সালে 2012 নামের একটি সিরিজ শুরু করেছিল এবং 2012 এর ডুমসডেতে কি কি হতে পারে সেই সম্বন্ধে বলেছিল। হিস্টোরি চ্যানেলগুলোতে বেশ কিছু সিরিজও তৈরি করেছিল, যেমন 2006 সালে প্রকাশিত the last day on earth. 21শে December 2012-কে নিয়ে কিছু হাস্যকর ঘটনাও দেখার সৌভাগ্য হয় পৃথিবীবাসীর।
Fellow Australians, the end of the world is coming.
যেমন অস্ট্রেলিয়ার prime minister Julia Gillard radio স্টেশনে একটি ভাষণ দেন 6 December 2012-তে।
It wasn't out that the Mayan calendar is true.
তিনি অস্ট্রেলিয়ার জনগণকে লক্ষ্য করে বলেন, পৃথিবী ধ্বংস হতে চলেছে আর কেয়ামতের এই দিনে আমাদের লড়াই জম্বিস এবং ডিমেন্সের সাথে হবে, কিন্তু আপনারা ভয় পাবেন না, আমি আপনাদের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে যাব।
While Australia's
Women.
আসলে এই বিষয়টি নিয়ে কিছু না বলাই ভালো। 21শে ডিসেম্বর 2012-কে নিয়ে আপনার কোনো মতামত বা অনুভূতি থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখান থেকে চাঁদকে অনেক বড় দেখায়? চাঁদের সবচেয়ে কাছের দেশ সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।